আসমানের দিকে তাকিয়ে সবাই তারার হিসেব করে না। কিছু কিছু মানুষ আসমানের দিকে তাকিয়ে আল্লাহকে জিজ্ঞাসা করে, কি অপরাধে এত কষ্ট দিচ্ছ আমায়? মানুষের জীবনে সব কিছু থাকলেও যদি মানসিক শান্তি না থাকে তাহলে বাকি সব কিছুই হলো অর্থহীন। মানসিক শান্তি বড্ড অদ্ভুত জিনিস। মানুষ এই মানসিক শান্তির আশায় নিজের জীবনটাকে শেষ করে দিতেও দ্বিধাবোধ করে না, কারণ কিছু দুঃখ থাকে যা কাউকে বলেও বোঝানো যায় না। কাউকে অবহেলা করলে সেই মানুষটার কতটা কষ্ট হয় তুমি সেটা তখনই বুঝবে যখন একদিন কেউ তোমায় অবহেলা করবে। জীবনে সুখী তারাই যারা অন্যের বুকে ছুরি মেরে নিজে ভালো থাকতে পারে। অতীত দিয়ে কখনো মানুষকে বিচার করবেন না। মানুষ শেখে, মানুষ বদলায়, মানুষ এগিয়ে যায়। চোখের জলের কোনো রং নেই, কিন্তু চোখের জল জীবনে অনেক রং মুছে দিয়ে যায়। ভুল বুঝে দূরে চলে যাওয়া ভালোবাসা নয়, ভুলগুলো ধরিয়ে দিয়ে পাশে থাকার নামই ভালোবাসা। পৃথিবী থেকে সূর্যকে যতটা কাছে মনে হয়, আসলে সূর্য ততটা কাছে নয়। তেমনি কিছু কিছু মানুষকে যতটা আপন মনে হয় তারা ততটাও আপন নয়। কারো কাছে প্রমাণ করতে যাবেন না আপনি ভালো। প্রমাণ করতে যাওয়া মানে অহেতুক সময় নষ্ট। সেই সময়ে নিজেকে সমৃদ্ধ করুন। আপনার ইতিবাচক কাজই আপনার ব্যক্তিত্বের প্রমাণ। আপনি যদি মনে করেন নিজের অবস্থানে আপনি সঠিক, তাহলে কারো কথা গায়ে লাগানোর দরকার নেই। কে আপনাকে খারাপ বলল, কে আপনার নামে দুর্নাম রটালো, ওসব খেয়াল করার সময় আপনার নেই। একদিন তুমি বড্ড আফসোস নিয়ে বলবা, একটা বেহায়া ছিল যাকে শত অবহেলা করার পরেও বারবার আমার কাছে ফিরে চলে আসতো আর আমাকে পাগলের মতো ভালোবাসত, কিন্তু এখন সে চিরকালের জন্য মুক্তি দিয়ে চলে গেছে।